Hello everyone, welcome back to my channel NS world. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল, কারণ আজকে তোমাদের সঙ্গে একটা ভীষণ বড় গুড নিউজ শেয়ার করা আছে। আমার লাইফে তো ভীষণ বড় গুড নিউজ, জানি না তোমাদের কি কেমন লাগবে। যাই হোক, সেটা তো পরে বলবো, আগে বলে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ রুমটা ঝাড় দিচ্ছি। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, আগের দিন আমি বাড়িতে গেছিলাম, গিয়ে অনেক রাত হয়ে গেছিলো আসতে, তারপরে আর ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, এসে এইটা পরে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, অনেক দিন blog করা হয়নি, মাঝে মাঝে blog করা হয়েছে, সেই ব্লগগুলোই শেয়ার করছি। এর মাঝে অনেক দিন তোমাদের দাদাভাইয়ের মাসির বাড়ি গেছিলাম, ঘুরেছিলাম আশেপাশে, মানে বেড়াতে গেছিলাম, ওই জন্য আর blog করিনি, কারণ বুঝতেই পারছো কারোর বাড়ি গিয়ে আমি এখন অতটা ব্লগিংয়ে প্রো হয়ে যাইনি যে blog করব। যাই হোক, এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে রুমটা ঝাড় দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই ওখানে ফ্রেশ হয়ে চলে এসেছে, ও বসে আছে আর আমি এখানে রুমটা ঝাড় দিচ্ছি। তো আজকে আমি যেটা বলছিলাম যে গুড নিউজ যেটা শেয়ার করব, আমি কি কোয়ার্টারে যাচ্ছি, এটা তো আমি অনেক দিন ধরেই শর্টসে বলছি যে তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করা আছে, কিন্তু আমি শেয়ার করিনি এখনও। আর এর আগের দিনের ব্লগেও তো বললাম যে এর পরের দিনের ব্লগটা অনেকটা স্পেশাল। তো তোমাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ, হ্যাঁ আমি কোয়ার্টারে যাচ্ছি, আর সেটাও খুব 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 তাড়াতাড়ি। আমি জানি অনেকে এই সুযোগটা পায় না। দেখো, আমাদের হাজব্যান্ডের চাকরিটাই এমন যে আমরা সবসময় যে বিয়ের পরে কোয়ার্টার পেয়ে যাব সেটা না, কিন্তু জানি না কেন আমি ভগবানের কাছে তো এতটাও মানে ভাবিনি যে আমি বিয়ের পরেই এমন করে কোয়ার্টার পেয়ে যাব। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে আমি তোমাকে বিয়ের পরে কোয়ার্টারে নিয়ে যাবই, মানে যে কদিনের জন্যই হোক আমি নিয়ে যাবই তোমাকে। কিন্তু আমি সেটা বিশ্বাস করিনি, কারণ তোমরা তো জানোই আশেপাশে আমি তো যে কজনের blog দেখি প্রায় সবারই অমন, এরা আসলে এদের হাতে তো নেই কোনো কিছুই, এরা চেষ্টা করলেও নিয়ে যেতে পারে না। কিন্তু তোমাদের দাদাভাই সত্যি অনেকটা চেষ্টা করেছে, তার জন্যই হয়তো আমি যেতে পারবো, মানে আমি কোয়ার্টার পেয়ে গেছি। মাত্র বিয়ের 2 মাসের মধ্যেই কোয়ার্টারে যাব, এটা ভেবে তো ভীষণ খুশি আমি। আর এই ভিডিওগুলো এরপরে আস্তে আস্তে সব ওই ভিডিওগুলোই দেখতে পারবা তোমরা, মানে আমার কোয়ার্টারে আসার ভিডিও, কারণ আমি বললামই তো অনেকদিন blog বানাইনি। এরপরে যে কটা blog আছে সব ভীষণ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং blog, কারণ সবগুলো কোয়ার্টারে আসার blog, তারপরে কোয়ার্টারের ব্লগগুলো তো এখনও নেই। যাই হোক, এই দেখো, তারপরে আমরা না সকালবেলা ব্রেকফাস্ট করে একটু বাজারে যাব, কারণ আমরা যেহেতু চলে যাব ওই জন্য তোমাদের দাদাভাইয়ের এই ব্লেজারটাও ধোয়াতে দিতে হবে, যেটা ও রিসেপশানের দিন পরেছিল। আর রিসেপশানের দিনের তোমাদের দাদাভাইয়ের লুকটা কেমন লাগছিল সেটাও কমেন্ট করে জানাবা। আর আমি সেদিনকে শাড়ি পরে গেছিলাম, আর এখান থেকে ডাব খেয়ে নিয়েছি। আমি না পুরো এত রোদ ছিল সেদিনকে, পুরো মাথায় ঘোমটা টোমটা দিয়ে পাগলের মতো বসেছিলাম। আর আমাদের বাজারে আসার এই মেন এটাই কাজ ছিল যে আমাদের এই দোকানটা একটু আসতে হতো, ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। সেদিনকে আসলে অনেকগুলোই কাজ ছিল। ওই তোমাদের দাদাভাইয়ের ব্লেজারটাও ধোয়াতে দিতে হতো, কারণ রিসেপশানের দিন পরার পরে তো সেটা ধোয়াতেও দেওয়া হয়নি। আর সেদিনকে যা বীভৎস গরম পড়েছিল, আর তোমাদের দাদাভাই যা নাচানাচি করেছে, ব্লেজারটা তো নষ্ট হয়েই যাবে। এখানে দেখো বাড়ি এসে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আজকে সকালবেলা না আমি স্নান করেছিলাম না। আজকে আসলে একটু তেল দিয়েছিলাম মাথায় সকালবেলা, তো এত গরম আসলে আমি তেল দিয়ে এক ফোঁটাও মানে বেশিক্ষণ গরমকালে থাকতে পারি না, আমার কেন কে জানে তেল দিলে বেশি গরম লাগে। আর আজকে আমি একটা খাজানা পেয়ে গেছি গাইস, পুরো খাজানা। একে তো এই গুড নিউজ, এত বড় একটা কোয়ার্টারে যাওয়ার গুড নিউজ, তারপরে আবার এই এত বড় একটা খাজানা পেয়ে তো আমার মন ভীষণ খুশি। তো কি পেয়েছি সেটাও দেখে নাও।
তো গাইজ আমি এই প্যান্টটা গুছাতে গিয়ে 100 টাকা খুচরো পেয়েছিলাম, দিয়ে সেইটা ভাঙাতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে ডিল হলো যে ওই খুচরোটা দিয়ে একটা 100 টাকার নোট দেবে। দিয়ে ও বললো 100 টাকার নোট নেই। আমি বললাম তাহলে মানিব্যাগে যে কটা থাকবে সে কটা আমার। ও বললো ঠিক আছে। দুটো পেয়েছি গাইজ, পয়সা হি পয়সা। এখন বলছি দুটো দিয়ে একটা 200 টাকার নোট দাও, আর দেবো দাও একটা 200 টাকার নোট দাও। এবারটা বলবে যে কটা 500 টাকার নোট আছে দেখো, নিয়ে নাও।
তো আগেই তো বললাম যে খাজানা পেয়েছি, খাজানাটা তো দেখতেই পারলে কি। আর আমি তো বললামই যে ভিডিওগুলো আমি মাঝে মাঝে করেছিলাম, সেই ভিডিওগুলোই দিচ্ছি, শেয়ার করছি। তো এটা আবার তার পরের দিনের ভিডিও। আমি আবার সেই দিনকে বিকেলবেলা একটু বাড়ি এসেছিলাম, এসে রাত্রিবেলা ছিলাম। আর তোমাদের দাদা ভাই এই দেখো বিকেলবেলায় গেছে, গিয়ে একটা খরগোশ কিনে নিয়ে এসেছে। কিন্তু জানো তো এই খরগোশটা আর আমাদের কাছে নেই, কারণ সেই দিনকে গিয়ে তোমাদের দাদাভাই কিছুক্ষণ পরে আবার ফেরত দিয়ে এসেছিলো। কারণ বাড়ি থেকে তো ভীষণ বকাবকি করছিল, যেহেতু আমরা কোয়ার্টারে চলে যাব, এটা কে রাখবে ওই জন্যই। আর এটা আমরা তো নিয়েও যেতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। আর সাবস্ক্রাইব কিন্তু করো, কারণ এরপরে দারুণ দারুণ blog আসতে চলেছে। টাটা সবাইকে।